হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সো বরাবরের মতন আবারও চলে আসলাম আপনাদের মাঝে বাইকের ট্যাঙ্কির ভিডিও নিয়ে। এছাড়াও আমাদের কাছে বাইকের সকল প্রকার ট্যাঙ্কি পেয়ে থাকবেন। তো আমি মোহাম্মদ আলফা হোসেন দীপু। আর আপনারা যদি কোনো সোশ্যাল মিডিয়া থেকে এই ট্যাঙ্কির ভিডিও বা আমার ফেস সহ ভিডিও দেখে থাকেন, তো একটা কথা বলে রাখবো, ওই নাম্বার হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে দেখবেন, যাচাই করবেন আমি কি না। তো আমি কি না, যদি আমি থাকি তাহলে টাকা দিবেন, আমি যদি ফেসে না আসি ভিডিও কলে সরাসরি আপনাদের সামনে, তাহলে টাকা দিবেন না ভাই, আগে থেকে বলে দিলাম। আর আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল সাপ্লাই করে থাকি, বিভিন্ন প্রকার বাইকের মাল অথবা পার্টস। তো কিছু টাকা আমরা অগ্রিম নিয়ে থাকি, সামান্য পরিমাণ কিছু টাকা, ঠিক আছে, যেটা একেবারে না নিলেই নয়। কেননা ক্যাশ অন ডেলিভারিতে ডাইরেক্ট মাল গেলে হয় কি, দেখা যাচ্ছে অনেকে তো মানে বাংলাদেশ ছেড়ে লন্ডনে চলে যায়, অনেকে মুম্বাই চলে যায়, অনেকে দুবাই চলে গেছে, বাংলাদেশে কোনোদিন আসবেও না, ঠিক আছে। আচ্ছা, অনেকে বিভিন্ন ট্যুরে গেছে, তো তার ফ্যামিলিতে তো লোকজন আছে নাকি, তারা কি চাইলে মালটা রিসিভ করতে পারে না? তো এই কারণে আমরা কিছু টাকা অগ্রিম নিয়ে থাকতেছি। এছাড়া আমাদের কাছে অরিজিনাল বাইকের যে ট্যাঙ্কি, ট্যাঙ্কিগুলো একবার দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন অরিজিনাল ট্যাঙ্কি। বাট এই যে নিয়নের ট্যাঙ্কি, পালসার নিয়ন, এইটা কিন্তু অরিজিনালটা ইন্ডিয়া থেকে কমপ্লিট হয়ে আসে না, সাদা কালার হয়ে বাংলাদেশে আসে। বাংলাদেশে আসার পরে স্টিকার এবং এই লোগোটা বাংলাদেশে তৈরি করা হয়। এই যে লিভোর ট্যাঙ্কিটাও কিন্তু সেম। এবার এই যে প্লাটিনার ট্যাঙ্কি দেখছেন, এটা কিন্তু আবার ইন্ডিয়া থেকে অরিজিনাল কমপ্লিট হয়ে আসে। এই যে এসি মডেলের ইএস এর ট্যাঙ্কিটা, বোঝা গেল বিষয়টা। আর বাংলাদেশে যে ডিসকভারের যত প্রকার ট্যাঙ্কি আছে ভাই, ডিসকভারের সকল প্রকার ট্যাঙ্কি সাদা কালার হয়ে বাংলাদেশে ঢোকে, ঢোকার পরে বাংলাদেশে রং আর স্টিকার করা হয়। আর লোকাল গুলো কমপ্লিট আছে। আর পালসার ইউজি সেভেন এটা কিন্তু ব্র্যান্ডের, তো এইগুলো কিন্তু ইন্ডিয়ান কমপ্লিট আসে। আবার পালসার অরিজিনাল ট্যাঙ্কিটাও কিন্তু ইন্ডিয়ান কমপ্লিট আসে। এইবার কথা আছে ভাই, এই যে ডিসকভারের ট্যাঙ্কি গুলো হান্ড্রেড টেন, এইটা এক ধরনের এসি মডেল। আর বাংলাদেশে এই এসি মডেলটা আপনারা পাবেন না, নন এসি পাবেন। সো হান্ড্রেড টেনের ট্যাঙ্কি যাদের আছে, এগের ট্যাঙ্কি কেনার পরপরই মুখ বদলানো লাগে। এবং আরেকটা কথা, সেটা হচ্ছে ভাই ট্যাঙ্কির সাথে অনেকের প্রশ্ন ভাই ট্যাঙ্কি কান থাকে, এই যেমন দেখছেন ট্যাঙ্কি কান, ভাই ট্যাঙ্কি কানটা কিন্তু ট্যাঙ্কির সাথে থাকে না, অরিজিনাল ট্যাঙ্কির সাথে। ট্যাঙ্কি কান, ট্যাঙ্কির মুখ, তারপর হচ্ছে আপনার এই তলা ফুয়েল মিটার বা তেল চাবি বলেন, নতুন ট্যাঙ্কির সাথে কোনো কিছু থাকবে না ভাই, ঠিক আছে, কোনো কিছুই থাকবে না নতুন ট্যাঙ্কির সাথে। তো আপনারা আমাদের কক্সবাজার বলেন বা দেশের চৌষট্টিটি জেলার ভিতরে চৌষট্টিটা জেলায় বর্তমানে আমার বাইকের পার্টস সাপ্লাই যাচ্ছে ভাই, এটা আপনারা ভালো করে জানেন। এবং বর্তমানে যারা মেরিচেন্ট আছেন, যারা অনলাইনে মাল সেল করে থাকে, তাদের জন্য স্টেড ফাস্ট নতুন একটা সিস্টেম চালু করেছে যে ফরওয়ার্ড চেকিং। আপনারা মেডিসিন ট্যাপে ঢুকে ডান সাইডের দিকে দেখবেন ফরওয়ার্ড চেকিং নামে। তো এখানে কাস্টমারের নাম্বারটা দিলে ওখানে বেরিয়ে আসছে সে কয়টা মাল অর্ডার করছে, কয়টা মাল রিসিভ করছে, কয়টা মাল ক্যান্সেল করছে। তো এই একটা সুযোগ কাস্টমার কিন্তু মানে স্টেড ফাস্টের যে স্টেড ফাস্ট তারা কিন্তু করে দিচ্ছে। আর একটা কথা বলে রাখি, আপনারা অনেক কাস্টমার যারা আছেন অনেক সময় অনেকে ফোন দেন, তো সমস্যা না, ফোন দিয়ে আপনারা শুনতে পারেন আপনাদের বিস্তারিত বা এই সমস্যা হচ্ছে, অনেকে ফোন দিয়েছেন, অনেকে আমি ভালো পরামর্শ দিচ্ছি, তো এর জন্য তো একটা লাইক করতেই পারেন। আর যদি আপনি এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। তো আরেকটি কথা বলে রাখবো, যে মালটা আমরা অরিজিনাল বলে দিব, এই মালটা যদি আপনি ডুপ্লিকেট প্রমাণিত করতে পারেন তাহলে তিন গুণ টাকা সহ ট্যাঙ্কি ফ্রি। এবার আসে অনেকে বলবেন ভাই বাইকের ট্যাঙ্কি, সো কথা হচ্ছে কিছু কিছু বাইকের ট্যাঙ্কি আসে আবার অরিজিনাল আসে না, যেমন সিটি হান্ড্রেড ওল্ড মডেলের ট্যাঙ্কি গুলো কিন্তু ইন্ডিয়া থেকে অরিজিনাল আসে না, এগুলো লোকাল হয়, তার ভিতরে সিলভার কালারের রং মারা থাকে। তো বোঝা গেল। আসসালামু আলাইকুম।